আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গ্রোসারিজ শপে। আজকে আপনাদেরকে সব গ্রোসারিজ আইটেমগুলো দেখাবো। ঘরে বসে আপনারা কিন্তু বাসমতি বলেন, পোলাও চাল বলেন, রেগুলার ভাত খাওয়ার চাল বলেন, সবকিছু কিনতে পারবেন। প্রথমে আমরা বাসমতি দিয়েই শুরু করি। ভাই, বাসমতির ফরচুনার এই প্যাকেটগুলো কত করে?
380 টাকা এক কেজি 380 টাকা।
এক কেজি 380 টাকা। সুগন্ধি চাল যেটা 150।
150।
আর এরপর আমি চিনি গুঁড়া এক কেজি দেখাচ্ছি, এগুলো সব 150 করে।
ওইগুলো যা আছে সব 150 করে। হ্যাঁ, আর এটা 140।
ডাল কত? মসুরের ডাল, মসুরের ডাল।
মুসুর ডাল এটা হলো 105 টাকা।
আর এই যে এটা 140 করে।
এটা 140 টাকা কেজি।
আচ্ছা, এখানে আরো অনেকগুলো হার্বস আমি দেখতে পাচ্ছি। এখানে অনেক রকমের মানে দানাদার যে খাবারগুলো আছে, গম, গম ভাঙাই তো আটা করে।
সাদা এটা 155 টাকা কেজি, 55।
এটা হচ্ছে অনেকে আছে গম ভাঙায় তারপরে আটা করে, তাদের জন্য এগুলো।
হ্যাঁ,
এটা কেজি কত বললেন?
55 টাকা।
55 টাকা। এটা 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 শুধু 50।
এটা 50 টাকা, শুধু 50।
ভাই, এটার মধ্যে পার্থক্যটা কি যে এটা শুধু 50?
ওইটা সাদা, এটা লাল।
ও আচ্ছা।
এটা বাজরা ধান।
তারপর এটা হচ্ছে ধান।
হ্যাঁ
আচ্ছা ধান, আচ্ছা ধান ওইভাবে কেউ কিনে?
হ্যাঁ, পাখি জন্য
চাল পাওয়া যায় যেখানে, সেখানে ধান ওইভাবে কিনে, পাখির জন্য নেয় না। কেউ যদি বাসায় পাখি পালেন তাহলে তাদের জন্য নিতে পারেন খুবই।
40 টাকা কেজি।
আবার অনেকে কিন্তু ক্রাফটের কাজও করে, ধান দিয়ে আঠা দিয়ে অনেক ক্রাফটের কাজ করে, অনেক কিছুই করা যায়।
অনেক কিছু করা যায়।
তো এরপর আমি এটা দেখাচ্ছি, এখানে মিক্স, এটা সম্ভবত পাখিদের জন্যই।
মিক্স
এটা কেজি কত বললেন ধান?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আমিও নিয়ে বাসায় ক্রাফট করবো আঠা দিয়ে। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিক্স, এটা প্রাইস কত?
মিক্স খাবার পাখি 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আমি এটা দেখাচ্ছি, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার স্বর্ণ পাতা,
সোনাপাতা। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 300 টাকা কেজি।
এটা দিয়ে কি করে?
এটা আপনার শরীর মানে একটু, হ্যাঁ, পানি দিয়ে যায়।
এটা কি পানিতে ভিজে খায়? ও আচ্ছা আচ্ছা, আমার জানা ছিল না। আসলে জানার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আচ্ছা ভুট্টা ভাঙা।
ভুট্টা ভাঙ্গা, এটা পাখির খাবারই 45 টাকা কেজি, শুধু 45 টাকা কেজি।
এটা আচ্ছা, আমি এটা 45 টাকা কেজি, শুধু 45 টাকা কেজি। অনেকে আছে বারান্দায় কিন্তু কোনায় খাবার দিয়ে রাখেন পাখিদের জন্য, আমি নিজেও করি। তো সে চড়ুই পাখি এসে খাইলে দেখতে কিন্তু ভালো লাগে, তো নিতে পারেন, সুন্দর। আমি এগুলো দেখাচ্ছি। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে কুসুম ফুলের বীজ।
আচ্ছা, কুসুম ফুলের বীজ, এটাও পাখিরা খায় আর কবুতরের জন্য।
জি জি, পাখি কবুতরের জন্য, কবুতর টিয়া পাখি এগুলো 160 টাকা কেজি।
এটা কেজি কত ভাইয়া? আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে বাজরা।
বাজরা। এটা না অনেকটা ইয়ের মতো, ধান ইয়ার যে ধনিয়ার মতো।
তারপরে এগুলো মানুষকে আটা করে খায়, মানুষও খায়।
আচ্ছা আচ্ছা, মানুষও খায় পাখিও খায়। কেজি কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এটা ডাবলি, ছোট ডাবলি, আমরা তো বড় বড় ডাবলি দেখি, এটা ছোট ডাবলি।
এটা হচ্ছে ডাবলি, ছোটো ডাবলি। আমরা যে বড়টা আছে মানুষের জন্য, এটা 90 টাকা কেজি।
আচ্ছা, এটা কত? এটা কত? এটা পাখিদের 90 টাকা কেজি। এটা এটা তো মিক্সড রেজা, ডাল রেজা।
এটা রেজা, রেজা ডাইল রেজা,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আসলে কত কিছু যে আছে আল্লাহ। এই যে এটা দেখাচ্ছি, আচ্ছা এটা গ্রিন মটর, এটা কেজি কত?
এটা হচ্ছে গ্রিন মটর, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এইটা একটু দেখাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনার ডাবলি বড়টা, চটপটি ডাবলি, চটপটি ডাবলি, চটপটি ডাল,
ডাবলি, চটপটি ডাবলি, যেটা আমরা বড় যেটা ফুচকা যেগুলো খাই, এটা প্রাইস হচ্ছে 80 টাকা কেজি।
এটা 80 টাকা কেজি।
সানফ্লাওয়ার সিড, এটা কত?
সানফ্লাওয়ার হচ্ছে 160 টাকা কেজি।
160 টাকা। এটা
এটা রেজা, চিকন রেজা পাখির জন্য,
চিকন রেজা, এটা কত?
এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এটা
বিশেষ করে হচ্ছে যে আপনার জব, হ্যাঁ এটা হলো, হ্যাঁ বার্লি, তারপরে আরও অনেক কিছু বানায়।
জব, এটা দিয়ে কি যে বার্লি বানায়? বার্লি, আচ্ছা আচ্ছা, 300 টাকা কেজি।
এটা 300 টাকা কেজি।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট পাখিদের খাবার।
ছোটো পাখি দেয়
এটা কত করে কেজি ভাইয়া?
এটা 110 টাকা কেজি।
110 টাকা। এগুলো কিন্তু পাখিরা ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তারপর খায়। আচ্ছা, এটা দেখাচ্ছে, এটা কেজি কত বললেন?
এটা চীনা, এটা 110, এটা 110 চীনা।
110। আর এটা 110। আমি এইটা একটু দেখাচ্ছি।
আর এটা হচ্ছে মিলেট মিক্স, এটা হচ্ছে আপনার 210 টাকা কেজি।
আচ্ছা, 210 টাকা। এই দেখেন রাঁধুনির কিন্তু সব ধরনের বোরহানি, হালিম মিক্স, কাবাব, মেজবানি, কাচ্চি বিরিয়ানি সব কিছুই কিন্তু স্পাইসেস এখানে পাবেন। এগুলোর প্যাকেট খুব বেশি দাম না, 40, 50, 80 টাকা, 100 টাকা, 150 টাকার ভিতরে। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি সস। সসগুলো কত ভাইয়া?
এটা হলো আপনার 260 টাকা পান।
260 টাকা। আচ্ছা, এরপর আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে বেস্ট ব্র্যান্ডের চিলি গার্লিক সস। তারপর এখানে কিন্তু হচ্ছে সয়া সস আছে। সয়া সস এগুলো কত ভাইয়া?
এটা হলো আপনার 150।
150। রুচির এগুলো বিভিন্ন প্রাইসে।
এগুলো বিভিন্ন প্রাইস, এক একটা
তারপর একটু বলেই দেই, এটা কত?
120।
120। আচ্ছা, আর এটা তো সবার ঘরে ঘরে কম বেশি থাকেই, এটা নতুন করে বলা কিছু না।
এটা সবাই
এই দেখেন এখানে কিন্তু কাজু বাদাম থেকে শুরু করে ড্রাই ফ্রুটসের সব রকমের সমাহার।
এগুলো সব ড্রাই ফ্রুট।
তো আমি এটা দেখাই, ভিনেগার এটা কত ভাইয়া?
এটা 60 টাকা,
60 টাকা। আর এটা কত?
এটাও 60 টাকা।
একই না? একই।
একই, দুটো দুই ব্র্যান্ডের।
আচ্ছা, দুইটা দুই ব্র্যান্ডের কিন্তু প্রাইস একই। এই দেখেন, তো এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট আপনারা সব নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে কাঠবাদাম, কাজু বাদাম, তারপর চার মগজ, তারপর হচ্ছে এই যে কুমড়ার বিচি, সবকিছু আপনারা এখানে পাবেন। তাছাড়া এই যে কিশমিশ, মানে সব রকমের ড্রাই ফ্রুটের সমাহার এখানে পাবেন। এই যে চকলেট, মার্কো ব্র্যান্ডেড না এগুলো কত করে?
মার্কো আছে, ব্লুবেল আছে,
ব্লুবেল আছে, ব্লুবেলটা কিন্তু সবচেয়ে ভালো। আচ্ছা, এগুলো কেজি কত ভাইয়া?
460 টাকা কেজি।
আর ব্লুবেলটা 500, 520 টাকা, 500 টাকা এরকমই।
ব্লুবেল 500 টাকা, 500, 500।
ভাইয়াদের হোলসেল, তাই কিন্তু একটু কমে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু আছে, আমি একটু দেখাই। এখানে হচ্ছে বাদাম তেল আছে, সব রকমের তেল, মধু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। একটা শপের মধ্যেই সবকিছু আছে। বাদাম তেল, কালো জিরা তেল। বাদাম তেল কেজি কত ভাইয়া?
বাদাম তেল 800 টাকা কেজি, 800।
কত? 800। কালো জিরার তেল,
দাম কত মনে হয়?
কালো জিরার তেল কত ভাই কেজি?
কালো কেজি আপনি 1800 টাকা, 800 টাকা, নারকেল 480 টাকা লিটার, তেল কেজি 1800, তিসির তেল হলো 1000 টাকা কেজি, চামেলি হলো 1800 টাকা কেজি, তিলের তেল হলো আপনার হ্যাঁ 600 টাকা কেজি, ক্যাস্টর অয়েল 1000 টাকা কেজি, ওইটা 24,000 টাকা কেজি,
1800 টাকা। সুন্দরবনের মধু, নারিকেল তেল, জয়তুনের তেল, শিশির তেল, চামেলি ফুলের তেল, আচ্ছা তিলের তেল, এটা মনে অন্য না? আচ্ছা, এটা হচ্ছে ক্যাস্টর অয়েল, এটা হচ্ছে চন্দন তেল। বাইরে ভাই 24, আপনার এখানে কতটুকু আছে?
এনে 200 হবে।
বাবা, দেখছেন কত কিছু, অনেক আছে। এগুলো মিলায় তেল বানায় আবার মাথায় দেন, তারা কিন্তু এখানে এসে সব রকম পাবেন। এছাড়া আরো অনেক ঔষধি ভেষজ পাউডার আছে, যেগুলা কিন্তু সচরাচর আপনারা অন্য কোথাও না পেলেও এখানে ঠিকই পাবেন। তো আপনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো, এই দেখেন একদম বেকিং পাউডার, বেকিং সোডা, খাবার সোডা, বিট লবণ, কালো মরিচ, সাদা মরিচ, তারপর হচ্ছে এটা কি ক্রিম অফ টাটা, তারপর কাউলিন পাউডার, শঙ্খ পাউডার, মেহেদি পাউডার, তিসি, কর্পূর, মানে যাবতীয় যা লাগে সব কিছু আপনারা পাবেন।
টাটা।
আমি আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে এগুলো সব আপনাদেরকে দেখাই দিব, যে একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায়।
কাঁচা হলুদ কিছু।
তো এখন যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গ্রোসারিজ আইটেমগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।